উইকেট ধারাবাহিকতা ধরে রেখেছেন রিশাদ হোসেন পাকিস্তান সুপার লিগে প্রথম দুই ম্যাচে ছয় উইকেট নেওয়ার পর তৃতীয় ম্যাচেও তিনি উইকেট নিয়েছেন দুটো পার্থক্য শুধু এতটুকুই যে আগে দুটো ম্যাচ জিতেছিল লাহোর কালান্দার্স কিন্তু এই ম্যাচটা লাহোর কালান্দার্স হেরে গিয়েছে মুলতান সুলতানস কাছে এবং সেটা তেত্রিশ রানের ব্যবধানে প্রথমে ব্যাট করে মুলতান সুলতানস দুশো আঠাশ করেছিল পাঁচ উইকেটে অর্থাৎ তাদের ব্যাটাররা চড়া হয়েছে লাউল কালান্দার্স বোলারদের ওপরে এবং ঋষাদ হোসেন চার ওভার বল করে পঁয়তাল্লিশ রানের দুটো উইকেট নিয়েছেন এবং দুটো বেশ গুরুত্বপূর্ণ উইকেটই তিনি নিয়েছেন উসমান খান উনচল্লিশ রান করেছিলেন তাকে আউট করেছেন চব্বিশ বলে উনচল্লিশ রান এবং অ্যাস্টন টার্নার তাকে আউট করেছেন আট বলে পনেরো রান করেছিলেন এই ব্যাটার এবং এদিন আসলে লাউল কালান্দার্স সব বোলাররাই প্রচন্ড এক্সপেন্সিভ ছিল শাহন শাহিদি চার হয়ে তেতাল্লিশ রান দিয়েছেন এরপর এক ওভার বল করে জামান খান দিয়েছেন বাইশ রান এরপর হারিস রফ তিন ওভারে দিয়েছেন চুয়ান্ন রান অর্থাৎ ওভার ওভার প্রতি রান রান তিনি আসলে দিয়েছেন দিয়েছেন ড্যারেল বল করে একমাত্র আসিফ আফ্রিদি চার ওভার বল করে তিনি দিয়েছেন ছাব্বিশ পাকিস্তান সুপার লিগে এতদিন বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট নেওয়া বোলার ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান দুজনই আটটা করে উইকেট নিয়েছিলেন তবে সেই আটটা উইকেট নিতে মাহমুদুল্লাহ রিয়াদের ম্যাচ খেলতে হয়েছিল নয়টা এবং সাকিব আল হাসান ম্যাচ খেলতে হয়েছিল চোদ্দটা সেখানে রিশাদ হোসেন মাত্র তিন ম্যাচে আট উইকেট নিয়ে ফেলেছেন এবং এই দিন তাকে কিন্তু ব্যাটিং অর্ডারে প্রমোট করা হয়েছিল শ্রীকান্ত রাজার আগেই আসলে তাকে ব্যাট করতে পাঠিয়েছিল কিন্তু ব্যাটিং ব্যর্থ হয়েছেন চার বলে পাঠিয়েছিলেন করে আউট হয়ে গেছেন রাজা বলে পঞ্চাশ রানের একটা ইনিংস খেলেছেন দারুণ ইনিংস লোয়ার একেবারে লোয়ার মিডল অর্ডার কিন্তু টপ অর্ডার থেকে কেউ আসলে বড় ইনিংস খেলতে পারেনি ফকর জামান শুরুটা তো ভালো করেছিলেন বটে চোদ্দ বলে বত্রিশ রান তিনি করেছিলেন কিন্তু ইনিংস লম্বা করতে পারেনি স্যাম বিলিংস তেইশ বলে তেতাল্লিশ রান করেছিলেন যতক্ষণ স্যাম বিলিংস ব্যাটিং এ ছিল মনে হচ্ছিল যে হ্যাঁ হয়তোবা চান্স আছে এবং রানটা আসলে লাহোর কালান্দার্স চিজ করে ফেলতে পারে কিন্তু শেষ পর্যন্ত সেটা আর আসলে হয়নি এবং 228 এর জবাবে 195 এ গিয়ে থেমে যায় লাহোর কালান্দার্স এবং এটা মুলতানের প্রথম জয় পরপর 3 ম্যাচে হারার পর অবশেষে মুলতান সুলতানস তারা আসলে পাকিস্তান সুপার লিগে এবারে আসলে জয়ের দেখা পেল এটা তাদের প্রথম জয় তো দেখা যাক পরের ম্যাচে আসলে কেমন লাহোর কালান্দার্স এবং পরের ম্যাচে রিশাদ হোসেন তিনি কেমন পারফর্ম করেন তিন ম্যাচ খেলে আট উইকেট নিয়ে ফেলেছেন রিষাদ এবং আশা করা যায় যে পরের ম্যাচে তিনি আসলে প্লেইং ইলেভেনে ডেফিনেটলি থাকবেন ইউটিউব ইনস্টাগ্রাম